চার বছরই ক্রেতাদের নজর কেড়েছে নাটোরের ঔষধি গ্রাম খ্যাত লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের কাঁঠালবাড়িয়া গ্রামের ঔষধি গুণাগুণ সমৃদ্ধ রোজেলা গাছের বাণিজ্যিক চাষ। লাভজনক হওয়ায় স্থানীয় কৃষকের কাছে এর কদর বাড়তে শুরু করেছে। চাহিদা বাড়ায় প্যাকেটজাত রোজেলা থেকে তৈরি চা পাতা বিক্রি হচ্ছে অনলাইনে।
নাটোর সদর উপজেলার ঔষধি গ্রাম খ্যাত লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের কাঁঠালবাড়িয়া গ্রামের ভেষজ চাষী শহীদুল ইসলাম দু হাজার উনিশ সালে পাঁচ শতক জমিতে বাণিজ্যিকভাবে রোজেলার চাষ শুরু করেন। ক্রেতা আকৃষ্ট করতে শুরুতে রোজেলা চা বিক্রি না করে আপ্যায়নের মাধ্যমে এর গুণাগুণ প্রচারে উদ্যোগী হন।
যেহেতু একটা লাভজনক ফসল, সবাই করুক, এটার ওষুধি যে একটা গুণ আছে। আমি নিজস্বভাবে দশ বিঘা করছি, আরও পাঁচ সাত বিঘা সাইটে করাইছি। তো আশা করি এই বছর আমি আমার চাহিদা টার্গেট করতে পারবো ইনশাল্লাহ।
স্থানীয়ভাবে ঔষধি গুণাগুণ সমৃদ্ধ এই উদ্ভিদকে চুকাই, চুকুর, মেস্তা বা টকফল এবং ইংরেজিতে রোজেলা, রোজেল ও সরেল নামে এটি পরিচিত। চারা গাছগুলো থেকে ফুল সংগ্রহ করে বীজ ফেলে পাপড়ি আলাদা করে ধুয়ে সিদ্ধ করা হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এরপর বিশেষ প্রক্রিয়ায় শুকানোর পর প্যাকেটজাত করা হয়।
রোজিলা চা আসার পর থেকেই মনে করেন যে আমরা কাজকাম করি।
আমরা একটা কর্মস্থল খুঁজে পেয়েছি। আমরা প্যাকেটজাত করি রোজেলা চার। আলহামদুলিল্লাহ আমাদের সংসার এটা দিয়ে চলে যায়।
রোজেলার কারণে কাঁঠালবাড়িয়া গ্রামে বেকারদের কর্মসংস্থান হয়েছে, চাষে উদ্বুদ্ধ হয়েছেন অনেকে।
চার গাছ লিয়া যায় তো পাঁচ বিঘ জমি করি, তারপরে এই চার চাহিদা দেখি চাহিদার জন্য পরে আমি দশ বিঘ জমি করি।
আমার এক এলাকাবাসী কৃষকরাও এর চাষ করে অনেক উপকৃত হচ্ছে।
কৃষক যেন লাভজনক রোজেলা চাষে আগ্রহী হয় সেজন্য কৃষি বিভাগের পক্ষ থেকে তাদের সার্বিক সহযোগিতার আশ্বাস দেন জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের কর্মকর্তা।
আমরা চাচ্ছি এই রোজেলার ব্যবহার কিভাবে দিন দিন বৃদ্ধি পায়, এই শহীদুলের মতো কৃষকরা কিভাবে এখানে আগায় আসতে পারে এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে এবং এই নাটোরকে সমৃদ্ধ করতে পারে, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
বাজারজাতকরণে সরকারি সহায়তা পেলে রোজেলা চাষ দেশের গণ্ডি পেরিয়ে সমাদৃত হবে আন্তর্জাতিক পর্যায়ে, আশা কৃষি সংশ্লিষ্টদের। D B C news desk.